পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা আমার নেত্রী, বঙ্গবন্ধুর কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী, জননেত্রী শেখ হাসিনাকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, নেত্রকোনা জেলা কৃষক লীগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক মাননীয় নেত্রী। মাননীয় নেত্রী, আমি আপনার একজন কর্মী, বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী, আমি আওয়ামী লীগের একজন কর্মী, আমি একজন কৃষক লীগের একজন কর্মী। দীর্ঘদিনের আমার আশা, আকাঙ্ক্ষা, আপনার সঙ্গে আমি দুইটা কথা বলতে চাই, আপনার সাক্ষাৎকার চাই, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। এটা আমার দীর্ঘদিনের আশা। আপনার কাছে আমার আবেদন, আমি আপনার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে চাই। মাননীয় নেত্রী, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।